রণাঙ্গনে জীবনের ঝুঁকি নিয়ে যুদ্ধ করে অর্জন করেছেন বাংলাদেশের স্বাধীনতা। বিজয়ের পরও থেমে থাকেননি। দেশ গড়ার কাজে একজন কর্মী হিসেবে উজ্জীবিত থেকেছেন সর্বদা। তিনি একজন বাংলাদেশি বিজ্ঞানী, লেখক ও মুক্তিযোদ্ধা। বর্তমানে আমেরিকার ডেমোক্রেটিক পার্টির একজন রাজনীতিবিদ এবং নিউ জার্সির প্লেইন্সবোরো শহরের কাউন্সিলর হিসেবে আছেন। ব্যক্তিজীবনে তার মেধা বাংলাদেশ ছাড়িয়ে বিশ্ব দরবারেও দীপ্তি ছড়াচ্ছে। কোলগেটের পণ্য কোলগেট টোটাল এর সহ উদ্ভাবক এবং Bullets of 71 a freedom fighters story বইয়ের লেখকও তিনি। বলছি ডক্টর নুরুন নবীর কথা। চতুষ্কোণে আজ জানবো এই গুণী মানুষের কথা। 1949 সালে বাংলাদেশের টাঙ্গাইলের গোপালপুর উপজেলার খামারপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন doctor Nurun Nabi. Hemnagar Shashimukhi high English school থেকে মাধ্যমিক এবং 1967 সালে ময়মনসিংহের আনন্দমোহন কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রাণ রসায়নে স্নাতক ডিগ্রি নেন। এরপর একই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে যোগদান করেন নুরুন নবী। তবে এখানেই শেষ নয়, জাপানের ওসাকা ইউনিভার্সিটি থেকে স্নাতকোত্তর ডিগ্রি নিয়ে 1980 সালে কিয়োটো ইউনিভার্সিটিতে পিএইচডি করেন। এরপর 1984 সালে আণবিক জীববিজ্ঞানে পোস্ট ডক্টরাল ডিগ্রি নেন new york ইউনিভার্সিটি থেকে। তবে ছাত্রজীবন থেকেই তিনি ছিলেন বাংলাদেশের গৌরবময় ইতিহাসের এক উজ্জ্বল অংশীদার। 1966-67 সালের 6 দফা আন্দোলন, 1968 সালের আগরতলা ষড়যন্ত্র মামলা, ছাত্র আন্দোলনের 11 দফা দাবি ও 69-এর গণ অভ্যুত্থানের সক্রিয় কর্মী ছিলেন নুরুন নবী। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া অবস্থায় ফজলুল হক হল শাখা ছাত্রলীগের সভাপতির দায়িত্ব পালন করেন তিনি। আওয়ামী লীগের কর্মী হিসেবে 70-এর নির্বাচনে নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছিলেন। নাম লিখান 71-এর মুক্তিযুদ্ধেও। 26শে মার্চ প্রতিবাদী ছাত্রদের মিছিলে পাকিস্তানি বাহিনীর আঘাতে আহত হন এবং কিছুদিন পর আহত অবস্থাতেই চলে যান নিজ জন্মস্থান টাঙ্গাইলে। সুস্থ হওয়ার পরপরই ছাত্র, কৃষক, মজুর সহ সাধারণ মানুষকে সংগঠিত করে যোগ দেন বঙ্গবীর কাদের সিদ্দিকীর নেতৃত্বাধীন কাদেরিয়া বাহিনীতে। তার দায়িত্ব ছিল ভারতীয় সেনাবাহিনীর জেনারেলদের সঙ্গে আস্থার সম্পর্ক স্থাপন করে ভারতের কাছ থেকে অস্ত্র সংগ্রহ বহন করে নিয়ে আসা। তিনবার জীবনের ঝুঁকি নিয়ে তিনি যমুনা নদীতে নৌকায় করে অস্ত্র নিয়ে এসেছিলেন। নিপুণ সমর কৌশলের জন্য তাকে কাদেরিয়া বাহিনীর the brain বলা হয়।
মুক্তিযুদ্ধ বিষয়ক সাহিত্যে বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ বাংলা একাডেমিতে তাকে 2017 সালে সম্মানসূচক ফেলোশিপ প্রদান করে। ভাষা ও সাহিত্যে গুরুত্বপূর্ণ অবদানের জন্য বাংলাদেশ সরকার তাকে 2020 সালে একুশে পদক প্রদান করেন। তিনি বঙ্গবন্ধু পরিষদের আমেরিকা শাখার সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করছেন। কর্মজীবনেও নানা সাফল্য অর্জন করেছেন তিনি। 1970-এর দশকে কিছুকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সেনেটের সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন। পরবর্তীতে 1984 সালে আমেরিকার গৃহস্থালী ও স্বাস্থ্য সামগ্রী নির্মাতা কোলগেট পামঅলিভ কোম্পানির গবেষণাগারে যোগ দিয়ে মলিকুলার বিজ্ঞানী হিসেবে খ্যাতি অর্জন করেন। এরপর ওরাল কেয়ার রিসার্চের অ্যাসোসিয়েট ডিরেক্টর অফ টেকনোলজির দায়িত্ব পান তিনি। দাঁত পরিচর্যা নিয়ে গবেষণার নেতৃত্ব দিয়ে কোলগেট টোটাল উদ্ভাবন করেন। তার নিজ নামে 100টির বেশি পেটেন্ট আর প্রকাশনা রয়েছে। 22 বছর কোলগেটে কর্মরত থাকার পর 2006 সালে কোলগেটের সহকারী পরিচালক হিসেবে অবসর নেন নুরুন নবী। 50-এর অধিক প্রকাশনা আছে তার। বেশ কিছু প্রতিষ্ঠানের সঙ্গেও কাজ করছেন তিনি। কর্মজীবন থেকে অবসর গ্রহণের পর 2007 সালে আমেরিকার রাজনীতিতে যোগ দেন Dr. Nurun Nabi. একই বছর তিনি নিউ জার্সির প্লেইন্সবোরো টাউনশিপ কমিটির কাউন্সিলম্যান নির্বাচিত হন। বাংলাদেশি আমেরিকানদের সংগঠন Federation of Bangladeshi Associations in North America ফোবানার অন্যতম প্রতিষ্ঠাতা তিনি। বঙ্গবন্ধু পরিষদ আমেরিকা শাখার সভাপতি হিসেবেও দায়িত্ব পালন করছেন। 1980 সালে গঠিত কমিটি ফর ডেমোক্রেটিক বাংলাদেশ গঠনেও তার ভূমিকা বিকল্পহীন। সাংবাদিকতাতেও নাম লিখিয়েছেন এই গুণীজন। এক যুগেরও বেশি সময় ধরে আমেরিকান প্রবাসী বাংলাদেশিদের খবর নিয়ে প্রবাসী নামে একটি সাপ্তাহিক বাংলা পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদকের কাছ থেকে দায়িত্ব নেন Dr Nurun Nabi. Doctor Nurun নবীর লেখা বইগুলোর মধ্যে উল্লেখযোগ্য আমার ৭১ আমার যুদ্ধ, জন্মেছি এই বাংলায়, আমেরিকায় জাহানারা ইমামের শেষ দিনগুলি, জন্মঝড়ের বাংলাদেশ, চার তারার আলো। সম্প্রতি Dr. Nurun নবীর লেখা বই Bullet of 71 a freedom fighters story অবলম্বনে প্রামাণ্যচিত্র নির্মাণ করেছেন নির্মাতা নাদিম ইকবাল। এই প্রামাণ্যচিত্রের নাম Dr. Nurun Nabi আজীবন মুক্তিযোদ্ধা। ১ ঘন্টা ৩০ মিনিট দৈর্ঘ্যের এই প্রামাণ্যচিত্র বাংলাদেশ ফিল্ম আর্কাইভ ও আমেরিকার কয়েকটি স্টেটে বিভিন্ন প্রেক্ষাগৃহে সম্প্রচারিত হয়েছে। মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করায় পেয়েছে দর্শকপ্রিয়তাও। আর আমেরিকার মাটিতে নতুন প্রজন্মের কাছে Dr. Nurun নবীর সংগ্রাম মুখর জীবন তুলে ধরেছে বাংলাদেশের হাজারো নুরুন নবীর জীবনের সাতকাহন।
ব্যক্তিজীবনে 1974 সালের 26শে মে স্ত্রী জিনাত নবীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। তার সহধর্মিণীও একজন বিজ্ঞানী। এই দম্পতির দুই ছেলে রয়েছে। 1993 সাল থেকে তিনি নিউ জার্সি স্টেটের প্লেইন্সবোরোর প্রিন্সটন ম্যানরে বসবাস করছেন পরিবার নিয়ে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।